রমাজানে বরকত দান করো বলেন নাই বলছেন হায়াতটা যদি কম থাকে ধাক্কা দিয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও মরলেও যেন রমাজানে মরি কে দোয়াটা পারেন না কয়জনে পড়ছেন জিগে এলাকা ফারি তো পড়ছেন নি ফারি তো তো ইবলিসি তো বলছে ফারি তো লাভ কি পড়ি তো যদি বলেন তো না কাজে লাগে পারি তো বলার সফলতা নাই পড়ি তো কথায় সফলতা আজকে থেকে চালু করবেন হাঁটতে বসতে উঠতে চলতে দোয়া করবেন আল্লাহ আল্লাহ সবাইকে কবুল করে তাহলে বান্দার কাজ কি চেষ্টা করার জন্য তিন গুণ এক নম্বরে আদব দুই নাম্বার গুণের নাম কি ধৈর্য ধৈর্য ধারণ যারা করবে তাদের বড় বড় দুইটা পুরস্কার একটা মরার পরে আর একটা জিন্দা থাকতে দুনিয়াতে এক পুরস্কার হলো আল্লাহ বলেন আমি তার হয়ে যাব সুবহান আল্লাহ না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিসসাবরি ওয়াস ইন আল্লাহ হামাসাবিরিন আল্লাহ বলেন ধৈর্যের উপরে চলো আমি তোমার সাথী হয়ে যাব বন্ধু হয়ে থাকব সব সময় কিয়ামতের ময়দানে আর পুরস্কার ধৈর্যের জন্য ইন্নামা ইউফাসাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরে হিসাব ধৈর্য ধারণ যারা করবে আমি বিনা হিসাবে সামনে লাশ আর লাশ পানির নিচে গাড়ির নিচে ঘুমের বিছানায় যুবকের লাশ এখনো বা করবা না রমা গেছে এখনো কি তওবা করবা না জীবনে তো মনের জাল মিটাইয়া দাড়ি কম কাটো নাই নামাজ কম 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 বাদ দাও নাই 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 দৌড়াও আর কত এখনো কি বা করবা না তোমার মতো যুব স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজি আছে না নাই তোমার কপাল কেন এত খারাপ এত জানার পরে বুঝানের পরও কেন তুমি দিনের পথে চলো না বলো কার পিছনে কি পাওয়ার আশায় যার পিছনে ঘুরো খোদার এই! চান্দাবাজের পিছনে ঘুরে দাঁড়িয়ে পেছনে ঘুরে নামাজ কয় টাকা পাবি যদি তুই পাঁচ লাখ পাও লেখ ভালো করে লিখে রাখ হাফিজ সাহেব বলেছে লেখ বলে রাখলাম লিখেরা রাখ ওই চান্দাবাজ ধান্দাবাজের পিছনে কিছু টাকা পাওয়ার আশায় ঘুরিয়া ঘুরিয়া নামাজ সারছো দাঁড়িয়ে সারছো লিখে রাখ আঘাত লাগলে শত্রু লাগবে না তোর ওই ব্যক্তি তোরে জবাই করে ফেলবে দল থেকে নাম কাটবে না বরং কল্লা কেটে দিবি এর নাম সোনার বাংলার রাজনীতি ধান্দাবাজি চান্দাবাজি রাজনীতি সাথে আঘাত লাগবে তোর আলাদা শত্রু ভাড়া করা লাগবে না তোর গলায় চুরি চালানোর জন্য তোর বস তোর বন্ধুই যথেষ্ট ওই চান্দা বাজার ধান্দা বাস দেখো না নিজের আপন লোক যার সাথে এক প্লেটে খাও চলো স্বার্থে আঘাত লাগলি ওরে মাইনাস কর কি কর ওরে মাইনাস কইরা ফালা কেন আমার ভাগে কম বইরে গেছে আমি কি বানায় বলতেছি সোনার বাংলায় কাহিনী নাই আর ওর পিছনে ঘুরে কটা টাকার আশায় দাঁড়ি কাটছ নামাজ ছেড়েছ কই চান্দাবাজ ধান্দাবাজি কই এখন তো নাই দুনিয়াটা এমনই মনে করবারে বারে বাবা বিউটি পার্লারের সৌন্দর্য দেখা পাগল হৈষ্ণার যুবক বিউটি পার্লারের সুন্দর যদি পাগলস না পানি লাগলেই সুন্দর শেষ পানি লাগলে একজনে বিউটি পার্লারের সুন্দর যদি ডানা কাটা ভরিডারি নিয়ে জীবন কাটা মুখ কবুল খেয়ে বাসায় গিয়ে যখন পানি লাগছে দেখে ভিতরে জাম কালা আর কপাল থাবরাইলো কাম হবে না তোর কপাল মন্দ হয়ে গেছে লাই আগুর রান্নাকাটা কল্লু উল্লাদিনা কাফারুভিল বিলাদি মাতা ওং কলি লুম সুম ওয়া বি ইসান মিহা দ কাফেরের বানানো গুলসান দেখিয়া পাগল লইও না এগুলোর কোনো ভ্যালু নাই স্বপ্নের মতো দেখবা নাই গুমের মধ্যে স্বপ্ন দেখো বিলকিসের সিংহাসনে বয়া বয়া এবার ঘুরতেছো ডানে বামে জিন পরি তোমার খাদেম এবার নাস্তা আসতেছে ভিএইপি স্বর্ণের টেবিলে স্বর্ণের পেয়ালা নাস্তা রেডি খুব দামি দামি উঠের গোস্ত হরিণের গোস্ত এবার চামিজটা নিচ খাবি ফট করে চোখ খুলে দেখো সেরা খেতার মধ্যে হইয়া রয়েছে হাই হাই আমার সেই সিংহাসন কোই দস্তানা বিল্ডিং ওয়ালার জঙ্গলি ঘুমাইলে ওই বিল্ডিং এর মস্তানি করে লাভ কি সুইস ব্যাংকে টাকা রাখলে কি বাহাদুরি করে লাভ হবে যদি তোমার ওই টাকা তোমার বংশের কেউ ভোগ করতে না পারে কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদু না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমতা শিবে সে থা প্রভুর আদা বরর বাড়াই থাকলে দিলে রহমত রহমতারবে না নিজেকে নিজে ছোট মনে করিও সাদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি হৃদয় ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার রব আমার আমার ও পা হাত গুণা করিও না তাও বা করো কয়দিন আর দুনিয়া বাসবে যুব মহামারী করোনায় যুবকের লাশ ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ মনের শুধু এতটুকি বুঝাও তোমার আমার মতো যুবক জেনারেল লাইনে থাই যদি স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে তুমি কেন পারো না র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার দাড়িওয়ালা নামাজি আসেনি বলো বাবা তুমি কেন পারবা না এখন থেকে তওবা করে নেও হায়াতের মালিক আমার আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ ক্ষমতা সম্মান দেয় না নেতা সম্মান দেয় না টাকা দেয় না যদি তাই হতো আমরা হুজুরেরা বহু আগেই মরে যাই তাম মহামারী করোনায় বহু মানুষের জিন্দেগি বরবাব ওলাবা এ ক্যারামের জীবনে কোনো কালো দাগ লাগে নাই যত বিপদে এখনো বহু মানুষ কাঁদতেছে বিপদে ওলাবা এ ক্যারাম আগেও যেমন ছিলেন এখনো বাদশার মতই আছে অতএব আমরা অহংকারী করিনা না জন্য বলি রাহমতের নবীর আদর্শের মালা গালা লাগাও স্কুলে বড় ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে আমার মদিনা ওয়ালা নবীর আদর্শ মেনে পাঁচ বেলার নামাজ পড়ো মা বাবার দোয়া শিক্ষকের দোয়া উলামায়ে কেরামের দোয়া নিয়ে চলো দেখবা তুমি ডাক্তার হলেও জীবন সফল আর যদি মা বাবার বড় দোয়া আলেমদের বড় দোয়া নিয়ে ডাক্তার হও জুতার দেশ থেকে পালাতে হবে অতএব আমি বলে গেলাম বাবা স্কুলে পরো বাধা নাই কলেজে পড়ো বাধা নাই চাকরি করো ব্যবসা করো বাধা নাই পাঁচ বেলার নামাজ পড়ো মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া আলেমদের দোয়া নিয়ে পরামর্শ নিয়ে চলো তুমি ডাক্তার হলো সফলতা আসবে ইঞ্জিনিয়ার হলো সফল জীবন হবে আল্লাহর কাছে তও করো পেছনের গুণার থেকে আর বলো আল্লাহ জীবনে তো কম দাড়ি কাটি নাই নামাজ কম বাদ দেই নাই বেপর্দায় কম আড্ডা দেই নাই আজকে থেকে তও করে নিলাম মরিয়া গেল আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপর্দায় চলবো না মা বাবার সাথে বেয়াদুবি করবো না শিক্ষকের দোয়া নিয়া ওলা মায়ের পরামর্শ দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলবো তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় কি যদি অন্তরে না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন ওলামায়ে কেরামের দোয়া লাগবে নি মা বাবার দোয়া লাগবে নি শিক্ষকের দোয়া লাগবে নি কক্সস বাজার সেন্ট মার্টিন এরপরে সিলেট বিভিন্ন দেশ ঘুরো দরবারে ঘুরে যাও হারানো ক্যাম্প আল্লাহ মজলিস আল্লাহ দরবার হারানো ক্যাম্প কি ক্যাম্প হারানো ক্যাম্প ক্যাম্প মানে কি হলে গেলে হারাই যায় কথা কেন এই হারানো ক্যাম্প মানে কি হারানো জিনিস ফিরে পাওয়া যায় তো উলিয়া উলিয়ার দরবার হারানো কেমন মানি হারায় গেছো ফিরে পাবা ঠিকানা বাবা আল্লাহ আল্লাহ আজকে কয় তারিখ উনিশ বিশ একুশ চর্মনের মাহফিল যেখানে আল্লাহ আল্লা যেখানেই সুযোগ পাবেন যাবেন কোন দলাদলি নেই খবরদার আল্লাহ আল্লা দোয়া নেওয়ার চেষ্টা করবেন কোন লাইনে আছে ওই খোঁজা খুঁজি আপনি করলে কপাল পরে যান আপনার দরকার দোয়া যাবেন নি ইনশাল্লাহ যেখানে সুযোগ পান সমস্ত উলামায় আহলে হক আমাদের আপন মুরব্বী বন্ধু তাদের নেক নজর নিলেই আমার লাভ আল্লাহ তৌফিক দান করে এখানে পাগরির আয়োজন আছে ছাত্রদের পাগড়ি দিবেন নাকি পাগরি দেওয়া হবে বয়ান চলবে কেউ উঠা করবেন না যে ওইটা গেলেই তো গুণা শুরু হয়ে যাবে হাতের গুণা চোখের গুণা কানের গুণা জবানের গুণা অতএব এখানে বসে শেষ দোয়া করে যাবেন আল্লাহ সবাইকে তৌফিক দান করেন